সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। এই রমজানে ইফতার টেবিলে ঝাল আইটেমগুলোর পাশাপাশি মিষ্টি আইটেম হিসেবে জিলাপি আমাদের দেশে খুবই বেশি জনপ্রিয়। আর এই জিলাপিটা যদি হয় ঘরের তৈরি, দোকানের মতো একদম রসালো আর মুচমুচে, তাহলে তো মন্দ হয় না বলুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking studio by Mitu. আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহি গুড়ের জিলাপি রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব সহজে ঘরেই কম খরচে কিভাবে ইনস্ট্যান্ট বাইরের দিকটা থেকে একদম ক্রিস্পি আর ভেতরে সম্পূর্ণ রসালো আর জুসি জিলাপি বানাতে পারবেন সেই পদ্ধতিটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করা যাক। শুরুতেই আমি জিলাপির জন্য গুড়ের শিরা রেডি করে নেব। এর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি এখানে নরম খেজুরের গুড়টা ব্যবহার করছি, আপনারা চাইলে শক্ত যেই পাটালি গুড়টা আছে সেই গুড়টাও কেটে কুচি করে এক কাপ ব্যবহার করতে পারবেন। এখানে আমি আরো দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। শুধুমাত্র গুড় দিয়ে শিরাটা তৈরি করলে শিরার কালারটা একদম কালচে হয়ে যায়, তাই এখানে আমি গুড় আর চিনি দুইটাই ব্যবহার করব। এখন আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। আমি যেহেতু নরম খেজুরের গুড়টা ব্যবহার করেছি তাই আমি এক কাপ গুড়ের জন্য ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি শক্ত খেজুরের গুড় ব্যবহার করেন সেই ক্ষেত্রে এক কাপ গুড়ের জন্য আধা কাপ পরিমাণ পানি দিবেন। আমি যেহেতু আধা কাপ চিনি নিয়েছি তাই আমি এখানে আরো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সব মিলিয়ে শিরাটা তৈরি করার জন্য আমি একশো চল্লিশ এম এল পরিমাণ পানি দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম দুইটা এলাচ। এলাচটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের এলাচের ঘ্রাণ পছন্দ না হয় তাহলে আপনারা না দিলেও হবে। এখন মিডিয়াম হিটে চুলাটা অন করে দিয়ে সবকিছুকে একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। যখন শিরাটা এরকম ফুটতে শুরু করবে এই পর্যায়ে আমরা কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে শিরাটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। আমরা কোনো এক তার অথবা দুই তারের শিরা তৈরি করব না। আমরা এখানে দেখতেই পাচ্ছেন এরকম আঠালো চটচটে একটা শিরা তৈরি করব। যখন আমাদের শিরাটা এরকম আঠালো হয়ে আসবে এই পর্যায়ে আমরা চুলাটা অফ করে দিয়ে এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভিনেগার আর এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখানে ভিনেগার ইউজ করেছি, আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। ভিনেগার অথবা লেবুর রস যে কোনো একটা অবশ্যই ব্যবহার করতে হবে, এগুলো সহজেই শিরাটাকে জমতে দেবে না। আর এখানে ঘিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে জিলাপি থেকে একটা শাহি ফ্লেভার পাওয়া যাবে। এখন শিরাটাকে একটা সাইডে রেখে দিব, এটা হালকা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা জিলাপির ব্যাটারটা রেডি করে নিব। এর জন্য শুরুতে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা। এতে আমি আরো দিয়ে দিব ইনো। এই ইনোটা আমাদের দেশে সচরাচর সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যাকেট পনেরো টাকা করে দাম নেয়। আমি যেহেতু এখানে দেড় কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি তাই এখানে আমার সম্পূর্ণ এক প্যাকেট ইনোই লেগে যাবে। আপনারা যদি এক কাপ ময়দা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা এক চা চামচ পরিমাণ ইনো ব্যবহার করবেন। এখন এগুলোকে একটা চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে পারফেক্ট শাহি জিলাপির টেস্টটা এখানে আসবে না। এখন হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে ঘি আর ময়দাটাকে একসাথে মাখিয়ে নেব। ঘি আর ময়দা মাখানো হয়ে গেলে এখানে আমরা পানি অ্যাড করে দেব। এখানে আমি শুরুতে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিব।
আপনারাও চেষ্টা করবেন এভাবে আস্তে আস্তে পানি দিয়েই ব্যাটারটা রেডি করার জন্য। একবারে পানি দিয়ে ব্যাটার তৈরি করতে গেলে ব্যাটারের মধ্যে ময়দার ছোট ছোট দলা পাকিয়ে থাকার একটা সম্ভাবনা থেকে যায়। এখানে আমার সম্পূর্ণ এক কাপ পরিমাণ পানি ব্যবহার করা হয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে একটু অমসৃণ দেখাচ্ছে, কিন্তু এখন আমি হাতের সাহায্যে আট থেকে দশ মিনিট ভালো করে ফেটিয়ে নিব। এতে করে ব্যাটারটা একদম মসৃণ হয়ে যাবে। আমি বারো মিনিট মতো ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে। আর ব্যাটারটার ঘনত্বটা কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। এখন আমি এখানে সামান্য এক চিমটি পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিব। কালো জিরা আর লবণটা সম্পূর্ণই অপশনাল। আমি মিষ্টি খাবার একটু লবণটা দিতে পছন্দ করি, তাই লবণ দিয়েছি। কালো জিরার জিলাপিটা আমার খুব বেশি পছন্দ, তাই আমি এখানে কালো জিরা ব্যবহার করেছি। আপনারা যদি কালো জিরা পছন্দ না করেন সেই ক্ষেত্রে লবণ আর কালো জিরাটা স্কিপ করতে পারেন। এখন আমি সবকিছুকে ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারটা সম্পূর্ণ রেডি। এখন আমরা এরকম একটা সসের বোতল অথবা যে কোনো একটা পাইপিং ব্যাগে এই ব্যাটারটাকে ভরে জিলাপি তৈরি করব। আমি আজকে এই সসের বোতলের মধ্যেই ব্যাটারটাকে নিয়ে নিব। আমি ব্যাটার দিয়ে সম্পূর্ণ সসের বোতলটা একদম ভরে নিয়েছি। এখন আমরা জিলাপি তৈরি করে নিব। এর জন্য শুরুতে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম হিটে চুলাটা অন করে দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নেব। এরপর এখানে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা দেখার জন্য এখানে সামান্য পরিমাণে জিলাপির ব্যাটার দিয়ে দিলাম। যদি ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এভাবে ফুলে ওঠে তাহলে বুঝতে হবে তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। এখন সসের বোতলের সাহায্যে ব্যাটারটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে জিলাপিগুলো তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছেন জিলাপিটা তেলে দেওয়া মাত্রই উপরে ভেসে উঠছে, তার মানে তেলটা পারফেক্ট গরম হয়েছে। এখন অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন জিলাপিগুলো মোটামুটি ব্রাউন কালার হয়ে গিয়েছে। যখন আমাদের জিলাপিগুলো মোটামুটি ব্রাউন কালার হয়ে যাবে, এই পর্যায়ে আমরা জিলাপিগুলোকে তেল থেকে তুলে একদম গরম জিলাপিটা সরাসরি হালকা ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। এরপর জিলাপিগুলোকে শিরার মধ্যে দুই মিনিট রেখে দিয়ে একটা চামচের সাহায্যে তুলে এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে দেব। এতে করে এক্সট্রা শিরাটা অটোমেটিক্যালি ঝরে যাবে। আমি আপনাদের আরো এক ব্যাচ জিলাপি ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন জিলাপি ভাজার জন্য একটু বড় সাইজের ফ্রাই প্যান নেওয়ার জন্য। ছোট সাইজের ফ্রাই প্যান নিলে হাতে তাপটা একটু বেশি লাগে। আজকে ভিডিওর জন্য আমি ছোট ফ্রাই প্যানে জিলাপি ভাজতে গিয়েছিলাম, কিন্তু আমার হাতে তাপ লাগার কারণে পরবর্তীতে আমি ফ্রাই প্যানটা চেঞ্জ করে নিয়েছি। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমার জিলাপিগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি গরম জিলাপিগুলোকে তুলে হালকা ঠান্ডা শিরায় সরাসরি দিয়ে দিব। এরপর এগুলোকে দুই মিনিট ভিজিয়ে রেখে আমি তুলে নিব। একইভাবে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের মুচমুচে রসালো মজাদার শাহি গুড়ের জিলাপি একদম রেডি। চলুন আপনাদেরকে একটা জিলাপি ভেঙে দেখিয়ে দিই এটা ভেতর থেকে কতটা জুসি আর বাইরে থেকে একদম ক্রিস্পি। আপনারা বাসায় অবশ্যই এই শাহি গুড়ের জিলাপিটা একবার হলেও ট্রাই করবেন আর আপনাদের বাসার সবাইকে চমকে দেবেন। আর জিলাপিগুলো খেতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার কারণে আমি ঠিকমতো ভয়েসটা দিতে পারছিলাম না, আর তাই আমার ভাঙাচোরা ভয়েসটা আপনারা প্লিজ ইগনোর করবেন। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন কিন্তু এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সটে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।